আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখেন, রতনে রতন চেনে বলে একটা কথা আছে, এক পিস আর দুই পিস আমার সামনে কিন্তু ইতিমধ্যে আপনারা প্রায় চারটা সুন্দরবনের কোরাল মাছ বা ভেটকি মাছ দেখতেছেন। দেখেন মাছগুলো কত সুন্দর। বলতেছি এই মাছগুলো কোথায় যাবে বা কে নিচ্ছে। আমাদের সম্মানিত প্রবাসী ভাই মোহাম্মদ কামরুল ইসলাম, তিনি হচ্ছেন এই পার্সেলগুলো সুদূর প্রবাসে নিয়ে যাবেন। মনে করেন যে দেশি মাছ আসলে প্রবাসে বসে দেশি জিনিস খাইতে কিন্তু অন্যরকম মজা লাগে। তো দেখেন আমাদের সে সম্মানিত প্রবাসী ভাই, তিনি চাইলে বাহির থেকেও কিনতে পারতেন, কিন্তু তিনি ওখান থেকে কিনবেন না। তিনি হচ্ছে একটা একটা না প্রায় চারটা সুন্দরবনের কোরাল মাছ বা ভেটকি মাছের অর্ডার করছেন। প্রতিটা মাছ 4 কেজি প্লাস, এবং সেই সাথে আরও তিনি নিছেন আমাদের প্রিমিয়াম মানের একদম রেডি টু কুক করা, কাটিং টু ফিটিং করা তাপসী মাছ, সুন্দরবনের তাপসী। প্রতিটা মাছের সাইজ দেখেন বস, প্রতিটা মাছ একদম বিগ সাইজের, এক বিঘাতের বেশি হবে দেখেন এই সাইজ। এবং সব থেকে বড় গুণাগুণ হচ্ছে এই মাছগুলো আমরা সম্পূর্ণভাবে একদম কাট করে ভিতরে নাড়ি ভুঁড়ি সবকিছু ফালাই দেয়, একদম সুন্দর ধুয়ে মুছে পরিষ্কার করা, যা সে নিবে একটুখানি পানি দিয়ে ধোয়া দিয়ে কিন্তু রান্না করা হয়ে যাবে। সো দেখুন আমাদের তাপসী মাছ আছে 4 কেজি পরিমাণ তাপসী মাছ তিনি দিবে নিচ্ছেন। এরপর হচ্ছে যে কোরাল মাছ আছে, দেখেন প্রত্যেকটা কোরাল মাছ একদম সকালবেলার আসা, কোনো not frozen, এগুলো কোনো ফ্রোজেন মাছ না। দেখেন প্রতিটা মাছের চেহারা দেখেন, গালসি দেখেন, সবকিছু দেখবেন। নদীর বলে কোরাল বলে কথা, এগুলো নদীর কোরাল বা সুন্দরবনের কোরাল মাছ। দেখেন একদম কাদা পর্যন্ত মাছের আছে। সো এই মাছগুলো যাবে হচ্ছে সুদূর প্রবাসে, এবং সে প্রবাসে বসে আমাদের ফিশ ভ্যালির মাছ সেখানে বসে স্বাদ নেবে দর্শক। তো যাই হোক, কথা বাড়াবো না, এই পার্সেলগুলো করে যাবো। সেই সাথে ও আরও একটা জিনিস দিচ্ছে, এই যে দেখেন গলদা চিংড়ি, সুন্দরবনের ফ্রেশ গলদা চিংড়ি দেখছেন। আজকে 12টা নাগাদ এই মাছগুলো বিমানে উঠবে এবং সেইখান থেকে চলে যাবে হচ্ছে আমাদের সেই প্রবাসী ভাইয়ের কাছে। তো চলুন আমরা তাহলে মাছগুলো একটা একটা করে প্রথমে ঢুকাচ্ছি। প্রথমে আমরা হচ্ছে এই যে কোরাল মাছগুলো দিয়ে দেবো। 4 পিস কোরাল মাছের অর্ডার ছিল, আমরা 4 পিস কোরাল মাছই কিন্তু দিয়ে দিচ্ছি। বসাই দিলাম, 4 পিস কোরাল মাছ কিন্তু বসাই দিলাম। এখন 4 কেজি তাপসী মাছ, 4 কেজি, তো আমরা 1 2 3, এরপর হচ্ছে এইটা। সো এই যে 4 কেজি তাপসী দিলাম, এরপর দিব হচ্ছে গলদা চিংড়ি। তবে এই যে হচ্ছে সুন্দরবনের গলদা চিংড়িগুলো এখানে আমাদের ওয়েট করা আছে দর্শক, আগে আমরা ওয়েট করে তারপর রাখছি। এখানে গলদা চিংড়িগুলো এখন একটু ফাঁকে ফাঁকে দিয়ে দিতে হবে। তো দেখেন প্রবাসে বসে আপনারা চাইলে আপনারা এভাবে করে আমাদের থেকে নিতে পারেন, এবং সে এই bangladesh থেকে মূলত তার কেউ একজন যাবে রিলেটিভ, তো তিনি হচ্ছে মাছগুলো নিয়ে যাবে। আর আপনারা চাইলে কিন্তু প্রবাস থেকে এইরকমের মাছগুলো আপনারা অর্ডার করতে পারেন। আপনি আপনার পরিবারের জন্য চাইলে আপনার পরিবার কেমন সুন্দর মাছ আপনি চাইলে প্রবাসে বসে উপহারস্বরূপ পাঠাতে পারেন। যদিও মাছগুলো তিনি তার দেশের জন্য মাছ নিচ্ছেন একটা পার্সেল, আর একটা বলছে যে ভাই আমি প্রবাসে নিয়ে আসবো, সেই জন্য আমার জন্য আলাদাভাবে আর একটা পার্সেল দিবেন। তো হয়ে গেল আলহামদুলিল্লাহ।
তো আমাদের থেকে মাছ নিতে চাইলে আপনারা অবশ্যই অর্ডার করবেন আমাদের ফিশ ভ্যালির হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে, অথবা চাইলে আমাদের ওয়েবসাইট থেকেও কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। www.fishvalley.com লিখে সার্চ করলেই কিন্তু আপনারা এমন সুন্দর মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন। ওকে, এটা নিয়ে টেকপাস অভ্যেস নিয়ে।
বাইরে যাবে।